আন্তর্জাতিক পর্যায়ে কিন্তু আসলে খেলা চলছে। বাংলাদেশ এবং পাকিস্তান এই টেস্টের সময় কিন্তু শ্রীলঙ্কা এবং ইংল্যান্ডেরও Test চলেছিল। সেই টেস্টের আপডেটটা যদি আমরা আসলে জানিয়ে দিই, আমরা আসলে মানে বন্যা পরিস্থিতি বা বাংলাদেশ পাকিস্তান ম্যাচ নিয়ে এত ব্যস্ত ছিলাম যে আসলে সেই জায়গাগুলোতে হয়তো বা খুব বেশি ফোকাস করা হয়নি। আমরা Cricket শোর মাধ্যমে সেগুলো আপনাকে অবশ্যই জানাতে চাই। ইংল্যান্ড বনাম শ্রীলঙ্কা প্রথম Test ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডে ছিল। সেখানে আসলে প্রথম ইনিংস শ্রীলঙ্কা প্রথম ইনিংসে 236 রানে অল আউট হয়ে গিয়েছিল এবং সেখানে ধনঞ্জয় ডি সিলভা 74 রান করেছিল এবং শোয়েব বশির সেখানে 3টা উইকেট তিনি নিয়েছিলেন। অপরদিকে ইংল্যান্ডের প্রথম ইনিংস শেষ করেছিল তারা 358 রানে। জেমি স্মিথের 111 রানের একটা ইনিংস ছিল এবং আসিতা ফার্নান্দো সেখানে 4টা উইকেট নিয়েছিলেন। দ্বিতীয় ইনিংসের আপডেটটা কি রাফি?
অ্যাবসলিউটলি, ইংল্যান্ড শ্রীলঙ্কার এই ম্যাচটা ইংল্যান্ড 5 উইকেটে জিতেছে, প্রথম ম্যাচটা জিতে নিয়েছে স্বভাবতই। দেখুন, বেন স্টোকস যিনি কিনা ইংল্যান্ডের নিয়মিত অধিনায়ক, তার অ্যাবসেন্সেই ম্যাচটা তারা জিতে নিয়েছে। সবসময় একটা প্রশ্ন আসে যে Bazball Cricket, যেই খেলাটা ইংল্যান্ড গেল কয়েক বছর ধরে খেলে আসছে, ব্র্যান্ডন ম্যাককালাম তাদের কোচ এবং বেন স্টোকস তাদের ক্যাপ্টেন, দুজনের কম্বিনেশন এটা মাঠে ঘটে থাকে। সে জায়গায় একটা বিপরীত চিত্র আমরা দেখেছি, অত যে হাই রান রেটে ইংল্যান্ড ব্যাটিং করছে সেটা নয়, এবং বেন স্টোকস ইঞ্জুরিতে পড়েছিলেন দ্য 100-এ, সেই জায়গায় ওলি পোপ নেতৃত্বের ভারটা নিয়েছেন এবং তাকে ছাড়াও যে জেতাটা সম্ভব সেটা আসলে প্রমাণ করেছে ইংল্যান্ডের ক্রিকেটাররা। এবং শ্রীলঙ্কা আসলে কোনো সুযোগই পায়নি। কামিন্দু মেন্ডিস হয়তো বা সেকেন্ড ইনিংসে সেঞ্চুরি করেছেন, কিন্তু ওভারঅল সব কিছু মিলিয়ে ইংল্যান্ডই চালকের আসনে ছিল পুরো Test জুড়ে। আমরা একটুখানি ওয়েস্ট ইন্ডিজ সাউথ আফ্রিকার সেকেন্ড টি-20 নিয়েও কথা বলবো। সেই টি-20 জিতে নিয়েও ওয়েস্ট ইন্ডিজ আসলে সিরিজটাই জিতে নিয়েছে। দুটো টি-20 তারা জিতেছে তিনটার মধ্যে। ওয়েস্ট ইন্ডিজ 179 করেছিল প্রথম 20 ওভারে, 6 উইকেট হারিয়ে। শাই হোপ 41 রান করেছিলেন, রভম্যান পাওয়েল 35 রান করেছিলেন, শেরফানে রাদারফোর্ড 29, লিজার উইলিয়ামস 4 ওভারে 36 রানে 3 উইকেট, প্যাট্রিক ক্রুগার 3 ওভারে 29 রানে 2 উইকেট, ওটনিল বার্টম্যান 4 ওভারে 32 রানে 1 উইকেট। জবাবে সাউথ আফ্রিকা 149 গুটিয়ে গেছে। রিজা হেনড্রিক্স 18 বলে 44, ট্রিস্টান স্টাবস 28 রান করেছেন, Ryan Rickelton 20, Romario shepherd 4 ওভারে 15 রানে 3 উইকেট, শামার জোসেফ 4 ওভারে 31 রানে 3 উইকেট, আকিল হোসেন 4 ওভারে 25 রানে 2 উইকেট নিয়েছেন। 30 রানের বড় জয় পেয়েছে রোমারিও শেফার্ড, স্বভাবতই ম্যান অফ the match হয়েছেন। সবকিছু মিলিয়ে আসলে ওয়েস্ট ইন্ডিজ সাউথ আফ্রিকাকে টি-20তে হারিয়েছে, সিরিজ জিতে নিয়েছে, এটা নিশ্চয়ই একটা ইতিবাচক ব্যাপার মৌ।
হ্যাঁ, নিঃসন্দেহে ইতিবাচক ব্যাপার। আমরা আসলে দেখছিলাম যে আন্তর্জাতিক পর্যায়ে কি কি আসলে খেলা রয়েছে। রাফি কিন্তু আপডেট জানাচ্ছিল ওয়েস্ট ইন্ডিজ এবং সাউথ আফ্রিকা, সেই সাথে শ্রীলঙ্কা এবং ইংল্যান্ডের।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.